আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের কবিতা। কত পরিবার চোখের জলে পালন করবে ঈদ, তাদের আমরা ভুলে গিয়ে গাইছি খুশির গীত। স্বজন হারা বাড়ি ছাড়া নাই রে তাদের ঈদ, অশ্রুধারা বয়ে চলে নাই রে চোখে নিদ। কত প্রাণ হারিয়ে গেল কালবৈশাখী ঝড়ে, ঈদের খুশি বন্দি হয়ে চার দেয়ালের ঘরে। ঈদের হাসি খুশির বাঁশি করুণ সুরে বাজে, তাদের কথা ভুলে গিয়ে সাজি নানান সাজে। ঈদের খুশি তাদের থেকে নিল যারা কেড়ে, মালিক তোমায় আরজ করি দিও না তাদের ছেড়ে। অন্যকে আজ কাঁদিয়ে যারা পালন করছে ঈদ, সময় হলে কেড়ে নিও ওদের খুশির নিদ। খুশির ঈদে আজকে যারা বাজালো দুঃখের বীণ, তোমার কাছে তারা যেন শোধ করে এই ঋণ। অসহায় আর দুঃখী জনের নাই রে কোনো আলো, তুমি ছাড়া তাদের কষ্ট বুঝবে কে আর বলো। তাদের তুমি ধৈর্য দিও, রেখো সরল পথে, ঈদের এই খুশির দিনে রেখো তোমার সাথে। তোমায় ছাড়া কবির মনে নাই রে ঈদের সুখ, মালিক তোমায় কাছে পেলে থাকবে না আর দুঃখ। কত পরিবার চোখের জলে পালন করবে ঈদ, তাদের আমরা ভুলে গিয়ে গাইছি খুশির গীত। স্বজন হারা বাড়ি ছাড়া নাই রে তাদের ঈদ, অশ্রুধারা বয়ে চলে নাই রে চোখে নিদ। কত প্রাণ হারিয়ে গেল কালবৈশাখী ঝড়ে, ঈদের খুশি বন্দি হয়ে চার দেয়ালের ঘরে। ঈদের হাসি খুশির বাঁশি করুণ সুরে বাজে, তাদের কথা ভুলে গিয়ে সাজি নানান সাজে। ঈদের খুশি তাদের থেকে নিল যারা কেড়ে, মালিক তোমায় আরজ করি দিও না তাদের ছেড়ে। অন্যকে আজ কাঁদিয়ে যারা পালন করছে ঈদ, সময় হলে কেড়ে নিও ওদের খুশির নিদ। খুশির ঈদে আজকে যারা বাজালো দুঃখের বীণ, তোমার কাছে তারা যেন শোধ করে এই ঋণ। অসহায় আর দুঃখী জনের নাই রে কোনো আলো, তুমি ছাড়া তাদের কষ্ট বুঝবে কে আর বলো। তাদের তুমি ধৈর্য দিও, রেখো সরল পথে, ঈদের এই খুশির দিনে রেখো তোমার সাথে। তোমায় ছাড়া কবির মনে নাই রে ঈদের সুখ, মালিক তোমায় কাছে পেলে থাকবে না আর দুঃখ।